আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি একটি বারোশো ভি এক হাজার ওয়াট একটি আইপিএস। এটি অনেক ভালো মানের একটি আইপিএস, বারোশো ভি এক হাজার ওয়াট নাতাশা সার্কিট দিয়ে তৈরি করেছি। ডি স্কোয়ার ওয়েব একটি আইপিএস। এটি দিয়ে অনায়াসে ছয়টি সিলিং ফ্যান, আটটি এলইডি লাইট চলবে, কোনো সমস্যা হবে না। এটি এক বড় ভাই আমার কাছ থেকে অর্ডার করছে, ওনার জন্য তৈরি করেছি, অনেক হেভি করে তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। এটি ইন্ডিয়ান নাতাশা সার্কিট দিয়ে তৈরি করেছি। এটি যেমন আছে ছয়টি সিলিং ফ্যান, আটটি এলইডি লাইট, একটি এলইডি টিভি চলবে, কোনো সমস্যা হবে না। অনেক ভালো মানের একটি ট্রান্সফরমার, হান্ড্রেড পার্সেন্ট কভারের ট্রান্সফরমার। যারা অল্প টাকার ভিতরে ভালো মানের আইপিএস নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। অল্প টাকার ভিতরে ভালো মানের, সর্বোচ্চ ভালো মানের আইপিএস আমার কাছ থেকে নিতে পারবেন। যে কোনো সাইজের আইপিএস আমার কাছ থেকে নিতে পারবেন, ছোটো বড়ো যে কোনো সাইজের আইপিএস। তিনশো পঞ্চাশ ওয়াট, ছয়শো ওয়াট, আটশো ওয়াট, এক হাজার ওয়াট, যে যেমনি চাইবে সেমনি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন অনেক অনেক ভালো করে আমি ওয়ারিং করেছি, কোনো তারের ঝাই ঝামেলা নাই, সুন্দর করে ওয়ারিং করেছি। দুই বছরের ওয়ারেন্টি সহকারে আমার কাছ থেকে আইপিএস নিতে পারবেন। যে কোনো সাইজের আইপিএস আমার কাছ থেকে নিতে পারবেন, ছোটো বড়ো যে কোনো সাইজের আইপিএস নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে আমার কাছ থেকে নিতে পারবেন। এটি এক হাজার ওয়াট, বারোশো বি এক হাজার ওয়াট একটি আইপিএস। আমি মোসফেট লাগিয়ে দিয়েছি, চার এই এক মিনিট পাঁচটা আর এক মিনিট পাঁচটা, টোটাল দশটা মোসফেট লাগানো হয়েছে। যেহেতু এক হাজার ওয়াট আইপিএস সহজে গরম হইবে না, আর এটা হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোড কাজ করে। Natasha circuit hundred percent U P S mode কাজ করে, ব্যাটারি ফুল কাট করবে, কোনো সমস্যা হবে না। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। সুন্দরবন কুরিয়ার অথবা জননী কুরিয়ারের মাধ্যমে আমার কাছ থেকে নিতে পারেন। যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমার কাছ থেকে যে কোনো পণ্য নিতে পারবেন। বারো ভোল্টের ব্যাটারি চার্জার, বারো ভোল্টের ইউপিএস, চব্বিশ ভোল্টের ইউপিএস মডিফাই করে নিতে পারবেন। যে কোনো সাইজের চার্জার, দশ এম্পিয়ার, পনেরো এম্পিয়ার, বিশ এম্পিয়ার চার্জার আমার কাছ থেকে নিতে পারবেন। এটি অনেক ভালো মানের একটি আইপিএস, আমি নিজের হাতে তৈরি করেছি, দেখতে পাচ্ছেন সুন্দর করে ওয়ারিং করেছি। এটি যেমন আছে ছয়টি সিলিং ফ্যান, আটটি এলইডি লাইট, একটা এলইডি টিভি চলবে, কোনো সমস্যা হবে না, গ্যারান্টি। ফ্যানে কোনো শব্দ করবে না, কোনো নয়েজ হবে না। এটি square F I P S, square F অন্যান্য আইপিএস তুলনায় ব্যাকআপ দিয়ে অনেক বেশি। এটি দিয়ে অটো রিক্সার পুরান ব্যাটারি দিয়ে চলবে, কোনো সমস্যা হবে না। দেখতেই পাচ্ছেন ভিতরের ওয়ারিং, আমি যতটুকু পারছি গুছিয়ে ওয়ারিং করেছি, কোনো তারের কোনো ঝাই ঝামেলা রাখি নাই। হান্ড্রেড পার্সেন্ট কভারের ট্রান্সফরমার, হান্ড্রেড পার্সেন্ট কভার, দুই বছরের গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে আইপিএস নিতে পারবেন। দুই বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আমি সমাধান করে দেবো, কোনো টাকা দিতে হবে না।
এর ভিতরের অবস্থা ভালো মানের ডিসি কেবল লাগিয়ে দিয়েছি, ভালো মানের জাহাজের ডিসি কেবল, এগুলোতে সহজে নষ্ট হবে না, ভালো মানের এম্পিয়ার চার্জ হবে, কোনো সমস্যা হবে না। হান্ড্রেড পার্সেন্ট ইপিএস মোড কাজ করবে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দুই বছরের গ্যারান্টি, দুই বছরের ভিতরে কোনো কিছু পুড়ে গেলে আমি নতুন চেঞ্জ করে দেবো। ভিতরে মালামাল যে কোনো সমস্যা হলে আমি নতুন করে লাগিয়ে দেবো। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।